us আশি তিয়াত্তর, এইটা হবে বুলের আইডি। এটা সিনার্জি ফার্ম উইসকনসিন থেকে আসা। আচ্ছা, আমি যদি বলি এই বুলটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের আসা দশটা বুলের মধ্যে সবচেয়ে সেরা মেরিটের বুল। এই মানের বুল বাংলাদেশে সিমেন আকারে কিংবা বুল অনুসারে কোনো প্রতিষ্ঠানের কাছে নেই। তার জিটিপিআই ভ্যালু তিন হাজার ছিয়ানব্বই এবং এটার বাবাও কিন্তু ওয়ার্ল্ডের এক নাম্বার বুল লায়োনেলের ছেলে,
লায়নেল মানে আমরা আগে একটা দেখেছি লায়নেল।
এটা তার সৎ ভাই বলতে পারেন, একই বাবার সন্তান।
ও ও
এবং এই বুলটার দুধ উৎপাদন ক্ষমতা এই দশটা বুলের মধ্যে আমার মনে হচ্ছে যতটুকু এটা সবচেয়ে বেশি।
খামারিরা কিভাবে এটা সংগ্রহ করবে?
আচ্ছা, খামারিদেরকে বলবো এই বুলটা পেতে গেলে আপনাদের এলাকায় যে সরকারি এআই কর্মী আছে তাদেরকে বলে রাখতে হবে যে তার কাছে ওই সিমেন্টটা আসলেই যেন আপনাকে দেয়। আপনার গাভী যখন হিটে আসবে তাকে কন্ট্যাক্ট করবেন, তার সাথে সুসম্পর্ক রাখেন, দেন আপনি চাইলেই সেই বুলের সিমেন্টটা পেয়ে যাবেন।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
শানে খুদা ভাই, ইতিমধ্যে কিন্তু আমাদের দেশের খামারিরা আপনার ইনফরমেশনের জন্য অধীর আগ্রহ আছে যে এরপরে কি ইনফরমেশন দিবেন, কি ইনফরমেশন দিবেন, কিভাবে আমরা ভালো মানে সিমেন্ট পাবো, কিভাবে একটা ভালো সিমেন্টের মেরিট সম্পর্কে জানতে পারবো। আমাদের খামারি ভাইরা এখন সচেতন হয়ে যাচ্ছে এবং খামারি ভাইরা কিন্তু এ বিষয়ে জানার খুবই আগ্রহ আছে। আজকে আপনি যে গরুটা নিয়ে বলতে যাচ্ছেন, আমি জানতে চাই যে এর কেমন দুধ হবে, কেমন এর মাংস হবে, পাশাপাশি কোন গাভীতে দিলে ভালো পারফর্ম পাবো।
আচ্ছা, আমি যদি বলি এই বুলটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের আসা দশটা বুলের মধ্যে সবচেয়ে সেরা মেরিটের বুল। কেন সেরা? এই বুলটার টিপিআই ভ্যালু হচ্ছে তিন হাজার ছিয়ানব্বই। এই মানের বুল বাংলাদেশে সিমেন আকারে কিংবা বুল অনুসারে কোনো প্রতিষ্ঠানের কাছে নেই। তিন হাজার ছিয়ানব্বই, আমি ভ্যালুগুলো এখানে বলে দিব, আপনারা চাইলে মিলায় নিতে পারেন। তার জিটিপিআই ভ্যালু তিন হাজার ছিয়ানব্বই এবং এটার বাবাও কিন্তু ওয়ার্ল্ডের এক নাম্বার বুল লায়োনেলের ছেলে,
লায়নেল মানে আমরা আগে একটা দেখেছি লায়নেল।
এটা তার সৎ ভাই বলতে পারেন, একই বাবার সন্তান।
ও ও
এবং এই বুলটার দুধ উৎপাদন ক্ষমতা এই দশটা বুলের মধ্যে আমার মনে হচ্ছে যতটুকু এটা সবচেয়ে বেশি। এটা গড় ভ্যালুর চেয়ে আঠারোশো তেষট্টি পাউন্ড বেশি দুধ দিবে। আপনারা কোনোদিন, এজন্যই আমি সবসময় বলি, যারা বুলের চেহারা দেখে বুলকে বিচার করতে যান, এই বুলটা দেখে আপনার মনে হবে স্বাস্থ্য খারাপ, এই বুলটা দেখে মনে হবে আপনার দুর্বল চেহারা, আপনার এইসব মনে হতে পারে। কিন্তু মেরিট, তার জেনোমিক টেস্টে মেরিট বলতেছে সে এই সবগুলোর মধ্যে সবচেয়ে সেরা। তার ইভালুয়েশন বলতেছে সে সবচেয়ে সেরা। কেন সেরা?
তার কেজিন, বেটা কেজিন হচ্ছে এ টু এ টু। তার জন্ম কিন্তু বয়স কত আপনি অনুমান করতে পারেন, দর্শকরা অনুমান করেন, আমি বলি এটা তেইশ সালের এপ্রিলে জন্ম নেওয়া, তার মানে এখনো এপ্রিল আসে নাই, তার মানে দশ মাস বয়স। এই দশ মাস বয়সে কিন্তু অলরেডি সে সুন্দর মানের সিমেন্ট দেওয়া শেষ। এই বুলটা দশ মাস বয়সেই ভালো মানের সিমেন্ট দিয়ে দিছে আমাদেরকে, এবং তার টিপিআই ভ্যালু তিন হাজার ছিয়ানব্বই এবং তার নেট মেরিট এক হাজার বিরাশি। এই বুলটা ব্যবহার করলে তার মেয়েরা গড়ে একশো আঠারো পাউন্ড ফ্যাট বেশি দিবে, চুয়াত্তর পাউন্ড প্রোটিন বেশি দিবে এবং fat percentage point one six percent fat percentage বেড়ে যাবে এবং প্রোডাক্টিভ লাইফ আমেরিকান গড় গাভীদের তুলনায় সে চার মাস বেশি প্রোডাকশনে থাকবে। সোমাটিক সেল স্কোর এত হাই মেরিট, এত হাই দুধ, তারপরও তার ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা খুবই কম, টু পয়েন্ট এইট টু। এবং এত হাই প্রোডাক্টিভ, তারপরও ডটার প্রেগনেন্সি রেট খুব কম না, গড়ের চেয়ে ওয়ান পার্সেন্ট কম হবে অনলি। এবং তার সায়ার কাভিং এজ, মানে এই বুলটা ব্যবহার করলে বাচ্চা হওয়ার জটিলতা হবে only two point one percent এবং এর মেয়েরা যখন মা হবে তখন টু পয়েন্ট টু পার্সেন্ট ক্ষেত্রে জটিলতা হইতে পারে। এবং তার type trait, udder composite, feet and leg score all are positive. এবং সবচেয়ে বড় আরেকটা বিষয়, এই বুলের মেয়েরা তিনশো বিশ পাউন্ড খাদ্য কম খেয়ে সমপরিমাণ অন্যদের সমপরিমাণ দুধ দেওয়ার ক্ষমতা রাখে। তার মানে আপনি বিবেচনা করে দেখেন, এটার বাবা লায়নেল এবং এটা আঠারোশো তেষট্টি পাউন্ড দুধ গড়ের চেয়ে বেশি দেওয়ার ক্ষমতা রাখে। আপনি যদি একটু কাছে আসেন তাহলে এটার তথ্যগুলো আমি আরেকটু ডিটেল আপনাদেরকে আমি দেখাইতে পারি। এটা একটা এক্সিলেন্ট বুল, আশি ইউএস আশি তিয়াত্তর, এইটা হবে বুলের আইডি। এটা সিনার্জি ফার্ম উইসকনসিন থেকে আসা। এইটা হলো A two A two beta casein, তার জিটিপিআই তিন হাজার ছিয়ানব্বই, বাংলাদেশের সবচেয়ে বেশি। এই পরিমাণ টিপিআই আসে নাই। কেন আমি বলছি, কারণ আমি ল্যাবে সকল আমদানি করা সিমেন্ট টেস্ট করি, তাদের পেডিগ্রি আমি চেক করি, দেখি বুল যারা নিয়ে আসে সেইটার তথ্য চেক করি। সো আমি জানি এই টিপিআই এর সমপরিমাণ টিপিআই এর সিমেন্ট কিংবা বুল কেউ আসে নাই। তার দুধ উৎপাদন ক্ষমতা, তার ফ্যাটের ক্ষমতা, তার প্রোটিনের ক্ষমতা, তার নেট মেরিট ভ্যালু, তার ফ্যাট পার্সেন্টেজ, প্রোটিন পার্সেন্টেজ, তার প্রোডাক্টিভ লাইফ, তার somatic cell score, feet and leg score, future inbreeding খুব very point two percent future inbreeding করবে। এবং তার বাবা হচ্ছে লায়নেল, বিখ্যাত লায়নেল, তার মা, তার দাদা, দাদা ফ্রেজেল, তার মা হচ্ছে মন্ট্রোসের থেকে তৈরি হওয়া, মন্ট্রোস ওয়ার্ল্ডের আরেকটা টপ বুল ছিল একটা সময়, এবং তার নানা এবং তার নানি। তাহলে সব দিক যদি আপনি বিবেচনা করেন, এই বুলটা বাংলাদেশের সেরা বুল, আমি যদি বলি সেরা ম্যারিট। এখন এটা কিভাবে আমার খামারিরা কাজে লাগাতে পারবে, এইটা হচ্ছে আমার ইম্পর্টেন্ট বিষয়, কারণ এই ভ্যালুগুলা আমেরিকার বেসিসে ক্যালকুলেট করা। এই বুলটা যদি আপনি আমাদের দেশের দেশি গাভীর দিলে সবচেয়ে ভালো। দ্বিতীয় হলো লো পার্সেন্টেজের হলস্টেন গাভী, দশ পার্সেন্ট, বারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট পর্যন্ত যদি থাকে কোনো সমস্যা নাই। তবে ফিফটির ওপরে এরকম গাভীকে দিবেন না, এটা রিকোয়েস্ট আমার। কারণ এটার যত ভ্যালুই ম্যারিট যত ভালোই হোক, আমাদের ওয়েদারে এই ম্যারিটগুলো প্রকাশ করতে তখন বাধার সম্মুখীন হবে। যেমন সে যদি শান্তিতে শুইতে না পারে, খাইতে না পারে, তাহলে সে দুধটা দিবে কি করে? তার ম্যারিট থাকতে পারে, কিন্তু সেই ভালো মানের খাদ্য তো তার লাগবে, তার যত্ন লাগবে, তার আরাম লাগবে। সো পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্টের মধ্যে যদি গাভী আমরা মেনটেন করতে পারি তাহলেই ভালো পারফর্ম করবে। সেক্ষেত্রে এই বুলটা Synergy eight zero seven three, U S eight zero seven three বাংলাদেশের এক নাম্বার টপ বুল হতে যাচ্ছে। আপনারা রেকর্ড রাখেন, আগামী দু তিন বছরের মধ্যে আপনারাই বলতে পারবেন। এটা যখন ইনসেমিনেশন যদি হয়, মায়ের পেটে দশ মাস থাকবে, চোদ্দ মাস বয়সে যদি আবার সে প্রোডাকশনে আসে তাহলে চব্বিশ মাস, দেন আবার দশ মাস মায়ের পেটে থাকবে, চৌত্রিশ মাস, আরো দশ মাস দুধ দিবে, চুয়াল্লিশ মাস। তার মানে মোটামুটি তিন চার বছর পরেই এর মেরিট কেমন প্রকাশ পায় এটা কিন্তু আপনাদের প্রকাশ পেয়ে যাবে। এবং আমি যেটা সবসময় বলতে চাই যে দেখেন, বুলকে কখনোই খালি চোখে গরম দেখে বুলকে মিজার করবেন না। এইখানে যত দশটা বুল দেখতেছেন তার মধ্যে বুলদের চেহারাই আপনার কাছে মনে হতে পারে খারাপ, অথচ এই বুলেরই ম্যারিট সবচেয়ে বেশি এবং এই বুলের বয়স মাত্র দশ মাস। অলরেডি এই বুল সুন্দর ভালো মানের ইনসিমিনেশন উপযোগী সিমেন্ট দিয়ে দিছে আমাদের কাছে, যেখানে ওয়ার্ল্ডে আট নয় মাস নয় মাস বয়সে বুল সিমেন্ট দিয়ে দেয়
কিন্তু এর যেহেতু বয়স কম, বাল্য বিবাহ হয়ে যাবে না?
না, সে বাল্য বিবাহ সিমেন্ট দেওয়ার ক্ষমতা অর্জন করে ফেলছে। তার মানে কি তার শরীরে সিমেন্ট তৈরি হচ্ছে, সেই সিমেন্ট আবার প্রসেস করা যাচ্ছে, তার মানে বাল্য বিবাহের কোনো সুযোগ নাই, সে বাবা হওয়ার উপযুক্ত বয়স অর্জন করে ফেলছে। সারা ওয়ার্ল্ডে জেনোমিক টেস্টেড বুল এরকম অল্প বয়সে সিমেন্ট কালেকশন করা হয়।
খামারিরা কিভাবে এটা সংগ্রহ করবে?
আচ্ছা, খামারিদেরকে বলবো এই বুলটা পেতে গেলে আপনাদের এলাকায় যে সরকারি এআই কর্মী আছে তাদেরকে বলে রাখতে হবে যে তার কাছে ওই সিমেন্টটা আসলেই যেন আপনাকে দেয়। আপনার গাভী যখন হিটে আসবে তাকে কন্ট্যাক্ট করবেন, তার সাথে সুসম্পর্ক রাখেন, দেন আপনি চাইলেই সেই বুলের সিমেন্টটা পেয়ে যাবেন। তবে অবশ্যই বলে রাখতে হবে, কারণ যেহেতু বুল কম, বুল ছোট, সিমেন্টের পরিমাণ হয়তো কম হবে, সে অর্থে সব জায়গায় সারা দেশে সব জায়গায় অ্যাভেলেবল হবে না। এইটা হবে হলো হয়তোবা বাংলাদেশের একটা রিজিয়নে দুই বছর যাবে, দেন রিজিয়ন চেঞ্জ হবে, এরকম চারটা রিজিয়নেই যাবে, ঘুরে ঘুরে যাবে। সো আমাদের এই দশটা বুল সব জায়গায় সব সময় পাবেন না, তবে যেই বুলই পান সেটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আশা করা যায় আপনি লাভবান হতে পারবেন।
শানে খোদা ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সুন্দর ইনফরমেশন দিয়েছেন। আপনার ইনফরমেশন নিয়ে আমাদের খামারিরা সমৃদ্ধ হবে, আমাদের খামারিরা খামার করে সফলতা অর্জন করবে। আমি আপনি আমরা সবাই সেই দোয়া করব এবং আমরা আপনার আর সুস্বাস্থ্য কামনা করছি এবং মহান পাক রাব্বুল আলামিনের কাছে কামনা করছি যেন মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাকে সবসময় ভালো রাখে। এবং এই যে চিন্তা চেতনা বা, বা ইটা আছে যে আপনি খামারিদের জন্য এই ইনফরমেশনগুলো দিচ্ছেন, এই ধারাটা যেন অব্যাহত থাকে। সবাইকে ধন্যবাদ।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকুন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
দ্বিতীয় টপ বুল যদি বলি অথবা তৃতীয় টপ বুল যদি বলি সেই রকম, যেমন us আশি চব্বিশ, এটা us আশি চব্বিশ, এটাও এ টু এ টু বুল। এটার টিপিআই ভ্যালু তিন হাজার বিরাশি, এর আগের যে বুলটা ছিল তিন হাজার ছিয়ানব্বই, আর এটা হচ্ছে তিন হাজার বিরাশি, এবং তার নেট মেরিট হাজার তিরানব্বই, এবং তার মেয়েরা গড়ে এক হাজার আটানব্বই পাউন্ড বেশি দুধ দিবে, একশো বড় বারো পাউন্ড ফ্যাট বেশি দিবে, বাষট্টি পাউন্ড প্রোটিন বেশি দিবে। এবং এইটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটার মেয়েরা প্রোডাকশনে থাকবে বেশি দিন, সাড়ে পাঁচ মাস গড় ভ্যালুর চেয়ে সাড়ে পাঁচ মাস বেশি থাকবে। এবং এত হাই মেরিটের হওয়ার পরেও এর মেয়েদের ম্যাস্টাইটিস হওয়ার প্রবণতা অনেক কম, only two point seven percent হলো সোমাটিক সেল স্কোর।